Special thing. আর রিমেনিং ম্যাচেসের জন্য।
একেই বলে চান কপাল। শেষ মুহূর্তে এসে একরকম সবাইকে চমকে দিয়ে আইপিএলে সুযোগ পেলেন tamim Iqbal. খেলবেন মোস্তাফিজের সঙ্গী হিসেবে chennai Super kings হয়ে। বিস্তারিত প্রমাণসহ দেখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, জমে উঠেছে আইপিএলের জমজমাট আসর। এবারের আসরে প্লেয়ার ড্রাফটসের মাধ্যমে একমাত্র বাংলাদেশি হিসেবে chennai Super kings হয়ে খেলছেন কাটার মাস্টার Mustafizur রহমান। তার দলও রয়েছে বেশ ছন্দেই। আর এবার আসরের মাঝপথে এসে চেন্নাই তলব করলো আরেক বাংলাদেশি ক্রিকেটারকে, যিনি হলেন সকলের প্রিয় মুখ ওপেনার tamim Iqbal. মূলত চেন্নাইয়ের ইম্প্যাক্ট প্লেয়ার ডেভিড কনয়ের ব্যক্তিগত কারণে দেশে ফেরায় চেন্নাইয়ের বাকি ম্যাচগুলোর জন্য এখন একজন বাড়তি ওপেনার প্রয়োজন তাদের। সেই তালিকায় ইতিমধ্যে বেশ কয়েকজন প্লেয়ারের নাম উঠলেও দলে সুযোগ পাওয়ার দৌড়ে এগিয়ে আছেন বাংলাদেশের সেরা ওপেনার tamim Iqbal. ইতিমধ্যে তামিমের সাথে কন্ট্যাক্ট করেছেন ms Dhoni. তবে কি কথা হয়েছে সেটি এখনই জানা যাচ্ছে না। যদি ঠিকই চেন্নাইয়ের হয়ে খেলতে যান tamim Iqbal, তবে মোস্তাফিজের সঙ্গী হিসাবেই দেখা যাবে তামিমকে। তো প্রিয় দর্শক, tamim Iqbal আইপিএলে সুযোগ পেলে আপনার কাছে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন এখনই।